হ্যাঁ, রাধে রাধে, জয় গীতা। তা দেখুন, আমরা আজকে জানবো গীতা সম্পর্কিত কিছু তথ্য। অর্থাৎ যেহেতু আমরা গীতা শিখব, গীতা শেখার ক্ষেত্রে অবশ্যই গীতা বিষয়ে কিছু বেসিক ধারণা, কিছু প্রাথমিক জ্ঞান অবশ্যই আমাদেরকে রাখতে হবে। যে এই গীতা কোথা থেকে এলো, গীতার মধ্যে কি আছে না আছে, কয়টা অধ্যায় আছে, কয়টা চ্যাপ্টার আছে, গীতার মধ্যে কি বিষয়ে কথাবার্তা বলা হয়েছে, বা গীতা বইটা কোথা থেকে এলো, কেন এলো, বা এটা কে রচনা করেছেন, এই সব কিছু, এই বেসিক তত্ত্বগুলো অবশ্যই আমাদের জেনে রাখা প্রয়োজন। যেহেতু আমরা গীতা শিক্ষার্থী, গীতা পড়ি বা গীতা শিখি, অবশ্যই এই বেসিক জিনিসগুলো আমাদের জানতে হবে। তা প্রথমেই আমরা এখানে দেখুন একটা ডায়াগ্রাম আছে। এই ডায়াগ্রামটা দেখুন, এটাকে ডায়াগ্রাম বলা হয়। অর্থাৎ এভাবে কোথাও মাঝখানে কিছু থাকলে, চারদিকে তত্ত্ব থাকলে এটাকে বলা হয় ডায়াগ্রাম। তা এই ডায়াগ্রামের মধ্যে দেখুন কি লেখা। প্রথমেই এই যে গীতা, এই গীতা হলো, আমরা যে গীতাটা পড়ি সেটা হলো শ্রীমদ্ ভগবদ গীতা। গীতার পূর্ণ নাম হলো শ্রীমদ্ ভগবদ গীতা। তা এই শ্রীমদ্ ভগবদ গীতা মূলত মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায়ের অন্তর্গত। অর্থাৎ আমরা যে গীতাটা পড়ে থাকি সেই গীতা আসলে কোনো স্বাধীন গ্রন্থ ছিল না, এটা কোনো স্বাধীন গ্রন্থ ছিল না। এটা আসছে কোথা থেকে? মহাভারত থেকে আসছে। অর্থাৎ আপনি যদি মহাভারত গ্রন্থটা যদি আপনার কাছে থাকে, তাহলে সেই মহাভারত গ্রন্থের ভীষ্ম পর্বটা বের করে সেই ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যে আঠারোটা অধ্যায় আছে, সেই আঠারোটা অধ্যায় এবং শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকগুলো একদম হুবহু মিল পেয়ে যাবেন। অর্থাৎ ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এই আঠারোটা অধ্যায়কে মহাভারত থেকে আলাদা করে একটা নতুন গ্রন্থের রূপ দেওয়া হয়েছে এবং সেই গ্রন্থের নাম দেওয়া হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা। ঠিক আছে, তাহলে আমাদের এই গীতাটা কোথা থেকে এলো? মহাভারতের ভীষ্ম পর্ব থেকে। মহাভারতের ভীষ্ম পর্বের কোথা থেকে? পঁচিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এই আঠারোটা অধ্যায়কে শ্রীমদ্ ভগবদ গীতা বলা হয়ে থাকে। এবং এই গ্রন্থটা কখনো স্বাধীন ছিল না, এটা মহাভারতের অন্তর্গত। ঠিক আছে, মহাভারত থেকে এসছে। আচ্ছা, তারপরে দেখুন, এই যে আমরা গীতাটা পড়ি, গীতার মধ্যে এই যে একটু আগে বললাম যে আঠারোটা অধ্যায়, পঁচিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হলো মোট আঠারোটা অধ্যায়। তাহলে গীতার মধ্যে অধ্যায় বা চ্যাপ্টার আছে মূলত আঠারোটি, সর্বমোট আঠারোটা চ্যাপ্টার আছে। ঠিক আছে, এই আঠারোটা অধ্যায়ের মধ্যে শ্লোক সংখ্যা, গীতার মন্ত্রগুলোকে আসলে শ্লোক বলা হয়, গীতার যে মন্ত্রগুলো আছে সেগুলোকে শ্লোক বলা হয়। তাহলে গীতার মধ্যে শ্লোক সংখ্যা মূলত সাতশোটি, অর্থাৎ গীতার সম্পূর্ণ আঠারোটা অধ্যায়ের মধ্যে সাতশোটা শ্লোক রয়েছে। আর গীতার মধ্যে এই সাতশোটা শ্লোক আছে বলেই গীতার আরেক নাম হলো সপ্তশতী। গীতার আরেক নাম হলো সপ্তশতী। ঠিক একইভাবে চণ্ডীর মধ্যেও শ্রী শ্রী চণ্ডী, এই চণ্ডী গ্রন্থের মধ্যেও সাতশোটা মন্ত্র আছে বিধায় চণ্ডীকেও সপ্তশতী বলা হয়ে থাকে। ঠিক আছে, তাহলে আমরা কি জানলাম? গীতার গীতার মধ্যে সাতশো শ্লোক আছে বলে গীতার আরেক নাম সপ্তশতী। একইভাবে চণ্ডীর মধ্যেও সাতশোটা শ্লোক, সাতশোটা মন্ত্র আছে বিধায় চণ্ডীকেও সপ্তশতী বলা হয়ে থাকে।
এবার দেখুন, এই যে গীতা আমরা পড়ি, এই শ্রীমদ্ ভগবত গীতা মূলত মহাভারত থেকে এসছে না? তাই মহাভারতের রচয়িতা কে? মহাভারতের রচয়িতা হলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, বা সংক্ষেপে ওনাকে ব্যাসদেব বলে ডাকা হতো। কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস হলেন মহাভারতের রচয়িতা। আর যেহেতু গীতা মহাভারত থেকে এসছে, সেহেতু গীতার রচয়িতাও হলেন এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বা ব্যাসদেবও বলা হয়। তাহলে আমরা কি জানলাম? গীতা হলো ব্যাসদেব বা কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস কর্তৃক রচিত একটি গ্রন্থ। আচ্ছা, সবাই কি শুনতে পাচ্ছেন? সমস্যা হচ্ছে না তো? এই যে শ্রীমদ্ ভগবত গীতা, এই গীতা মূলত কোন ভাষায় রচিত? এটা হলো সংস্কৃত শব্দে বা সংস্কৃত ভাষায় রচিত একটি গ্রন্থ। আমরা জানি আমাদের সর্বপ্রথম যে ভাষাটাকে সংস্কার করা হয়েছিল, যে ভাষাটা সর্বপ্রথম পৃথিবীতে এসছিল, সেটাই মূলত আসলে এই সংস্কৃত ভাষা। অর্থাৎ আমাদের এই যে যত ধরনের ধর্মীয় গ্রন্থ আছে, ভগবান কৃষ্ণ যে ভাষায় কথা বলেছিলেন, ভগবান কৃষ্ণ, ভগবান যে শ্রীরাম, শ্রীরাম বলুন, ভগবান কৃষ্ণ বলুন, ওনারা যে ভাষা ভাষায় কথা বলেছেন সেই ভাষা হলো সংস্কৃত ভাষা। অর্থাৎ ভগবান কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যত ধরনের কথোপকথন হয়েছে সেই সব কিছু হলো সংস্কৃত ভাষায়। এবং পৃথিবীতে সর্বপ্রথম এই সংস্কৃত ভাষাটাই আসলে এসেছিল। সংস্কৃত শব্দটা এসছে সংস্কার থেকে। অর্থাৎ যখন মানব মানব জাতি আসলো, আসার পরে মানব জাতির সৃষ্টির পরে দেখা গেল যে মানুষ বিভিন্ন রকমের ডাক দিয়ে, বিভিন্ন রকমের ইশারা ইঙ্গিত দিয়ে কথা বলতো। কোনো নির্দিষ্ট কোনো ভাষা মানুষের ছিল না। তখন বিভিন্ন মুনি ঋষিরা কি করলেন, বিভিন্ন জ্ঞানী পণ্ডিতেরা কি করলেন, ওনারা এই মানুষের বিভিন্ন রকমের যে মানুষ যে যে ডাক, বিভিন্ন রকমের ডাক দিত, বিভিন্ন রকমের ইশারা ইঙ্গিত করত, এই মানুষের মুখের ভাষাটাকে ওনারা সংস্কার করলেন। ওনারা সংস্কার করে একটা নির্দিষ্ট একটা ব্যাকরণিক ধারায় নিয়ে আসলেন। অর্থাৎ মানুষের মুখের ভাষা সংস্কার করে ওনারা নতুন একটা ভাষার প্রবর্তন করলেন এবং সেই ভাষাটার নাম দেওয়া হলো সংস্কৃত। এবং তখন থেকে সেই সংস্কৃত ভাষা মূলত বিভিন্ন জায়গায় মানুষেরা মুখে মুখে কথা বলেছে, সংস্কৃত ভাষায় বিভিন্ন শ্লোক, বিভিন্ন মন্ত্রের চর্চা হয়েছে, রচনা হয়েছে। তা আমাদের এই গীতাটাও মূলত এই গীতা বা মহাভারত হলো এই সংস্কৃত ভাষায় রচিত একটি গ্রন্থ। গীতার যত ধরনের শ্লোক আছে সেই সব কিছুই হলো সংস্কৃত ভাষার শ্লোক। আচ্ছা, তারপরে দেখুন, এই যে গীতা আমরা পড়ি, এই গীতা শব্দটা কোথা থেকে এলো? গীতা শব্দটা মূলত এলো কোথা থেকে? গীতা হলো মূলত সঙ্গীতের গীত শব্দ থেকে গীতা শব্দের উৎপত্তি হয়েছে। অর্থাৎ আমরা যদি সঙ্গীত শব্দটা লিখি, আমরা যদি এই সঙ্গীত শব্দটা, এই যে সঙ্গীত শব্দটা যদি লিখি, এই যে সঙ্গীত, সঙ্গীত শব্দটা যদি লিখি, সঙ্গীত শব্দের অর্থ কি? সঙ্গীত শব্দের অর্থ হলো, গীত মানে হলো গান, গীত শব্দের অর্থ হলো গান। তাহলে সং মানে কি? সং মানে হলো বাদ্য নৃত্য, বাদ্য, গীত, বাদ্য, নৃত্য, এই তিনটাকে, এই তিন কলাকে যখন একত্রে পরিবেশন করা হয়, এই তিন কলাকে একত্রে পরিবেশন করা হলেই সেটাকে সঙ্গীত বলা হয়। অর্থাৎ যখন গীতের সাথে, গীত মানে হলো গান, যখন গীতের সাথে বাদ্য এবং নৃত্য, বাদ্য এবং নৃত্য থাকে তখন সেটাকে বলা হয়, অর্থাৎ বাদ্য এবং নৃত্যকে সঙ্গে নিয়ে যে গীত গাওয়া হয় সেটাই হলো সঙ্গীত। তা এই সঙ্গীতের মূলত এই সঙ্গীতের গীত শব্দ থেকে মূলত গীতা শব্দের উৎপত্তি হয়েছে। অর্থাৎ গীতার যে শ্লোক আছে সেই শ্লোক সেই শ্লোকগুলো আসলে মূলত গানের মতো করে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছিলেন। গীতার শ্লোকগুলো মূলত বিভিন্ন রকমের ছন্দে রচিত হয়েছে, অর্থাৎ অনুষ্টুপ ছন্দ, ত্রিষ্টুপ ছন্দ। গীতার শ্লোকগুলো যখন পাঠ করতে হয় তখন বিভিন্ন সুরে বিভিন্ন ছন্দ দিয়ে গানের মতো করেই আসলে পাঠ করা হয়ে থাকে। সেজন্য গীতা এই এই গ্রন্থটাকে গীতা নাম দেওয়া হয়েছে। অর্থাৎ সঙ্গীতের গীত শব্দ থেকে গীতা শব্দের উৎপত্তি হয়েছে। গীত শব্দের অর্থ হলো গান, সেহেতু এই গীতা শব্দের অর্থ হলো গান, গীতা শব্দের অর্থ হলো গান। অর্থাৎ গীত শব্দের স্ত্রীবাচক শব্দ, গীত শব্দের স্ত্রীবাচক শব্দ হলো গীতা। বুঝতে পেরেছেন? আর এই যে শ্রীমদ্ ভগবত গীতা আমরা বলে থাকি, শ্রীমদ্ ভগবত শব্দের অর্থ হলো শ্রীমদ্ ভগবত অর্থাৎ শ্রী ভগবানের, আর গীতা মানে হলো গান। শ্রীমদ্ ভগবত গীতা শব্দের অর্থ হলো শ্রী ভগবানের গান। গীতা মানে গান, শ্রীমদ্ ভগবত মানে হলো শ্রী ভগবানের। তাহলে এই যে সম্পূর্ণ শ্রীমদ্ ভগবত গীতা শব্দের অর্থ আমরা কি পেলাম? শ্রী ভগবানের গান। অর্থাৎ গীতার মধ্যে যত ধরনের শ্লোক আছে সেই সব কিছু আসলে গানের মতো করেই শ্লোক আকারে, শ্লোকগুলোকে আসলে গানের মতো করে পাঠ করা হয়, ছন্দ দিয়ে, সুর দিয়ে। সেহেতু শ্লোক আকারে যেহেতু এই গীতার শ্লোকগুলো এই গানের মতো করেই পাঠ করা হয়ে থাকে, সেহেতু এই গ্রন্থটাকে গীতা নাম দেওয়া হয়েছে। অর্থাৎ এই গীতা বা আমরা যে গীতাটা পড়ে থাকি শ্রীমদ্ ভগবত গীতা, এই গীতা আসলে ভগবান শ্রীকৃষ্ণের একটা গানের বইও বলা যেতে পারে। অর্থাৎ শ্রী ভগবানের গান, অর্থাৎ শ্রীমদ্ ভগবত গীতা। তাহলে গীতা শব্দের অর্থ আমরা কি জানলাম? গীতা শব্দের অর্থ হলো গান। আচ্ছা, তারপরে দেখুন, গীতা হলো মূলত দুইটা ছন্দে রচিত। অর্থাৎ গীতার মধ্যে যত ধরনের শ্লোক আছে সেই শ্লোকগুলো আসলে গানের মতো করে তো পাঠ করতে হয়, সেহেতু গান গাইতে হলে কিন্তু আমাদেরকে ছন্দ, তাল, সুর, লয় এগুলা ফলো করতে হয়। ছন্দ ফলো করতে হয়, সুর ফলো করতে হয়, তাল ফলো করতে হয়, লয় ফলো করতে হয়। একইভাবে গীতার শ্লোক যখন আমরা পাঠ করব, আপনাদেরকেও কিন্তু শেখাবো, গীতার শ্লোক পাঠের নিয়মটাও কিন্তু আমি শেখাবো আপনাদের। যেদিন শেখাবো সেদিন আপনারা দেখবেন যে আমি তাল দিয়ে দিয়ে পাঠ করতেছি, একটা ছন্দ দিয়ে পাঠ করতেছি। তা গীতার শ্লোকগুলো এরকম একইভাবে একটা নির্দিষ্ট তাল, ছন্দ, সুর, লয় এগুলা দিয়ে পাঠ করতে হয়।
তা গীতার শ্লোকে, গীতার মধ্যে যে শ্লোকগুলো আছে এগুলোর মধ্যে মূলত দুই ধরনের ছন্দ আছে। একটা হলো অষ্টাক্ষরী ছন্দ বা অনুষ্টুপ ছন্দ, আর একটা হলো একাদশাক্ষরী ছন্দ বা ত্রিষ্টুপ ছন্দ বলা হয়ে থাকে। তাই এই দুই ধরনের ছন্দের শ্লোক গীতার মধ্যে আছে। আপনারা এগুলো শিটের মধ্যে পেয়ে যাবেন। সাত নম্বর শিটের মধ্যে গীতার ছন্দ নিয়ে কোন ধরনের ছন্দের শ্লোক কীরকম হয়ে থাকে এই বিষয়ে লেখা আছে। এগুলা নিয়ে ক্লাস হবে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা বিষয়ে গীতার উচ্চারণ বিধি, কোন অক্ষরের কী উচ্চারণ, এই সব কিছু নিয়ে ক্লাস হবে। আপনারা প্রত্যেকটা ক্লাস অবশ্যই জয়েন করবেন। তারপরে দেখুন, গীতার মধ্যে যে অধ্যায় আছে আঠারোটা অধ্যায়, এই আঠারোটা অধ্যায়কে তিন ভাগে ভাগ করা হয়েছে, তিনটা শতকে ভাগ করা হয়েছে। শতক মানে হলো ছয়, ঠিক আছে? শতক মানে হলো ছয়, অর্থাৎ তিনটা ছয়, তিন ছয় আঠারো, অর্থাৎ গীতার প্রতি ছয় অধ্যায়ে একটা শতক, প্রতি ছয় অধ্যায়ে একটা শতক। তাহলে এরকম তিনটা শতকে মূলত আঠারোটা অধ্যায় হয়ে থাকে, অর্থাৎ তিন ছয় আঠারো, অর্থাৎ প্রতি ছয় অধ্যায়ে একটা শতক। এইভাবে গীতাকে তিন ভাগে ভাগ করা হয়েছে সম্পূর্ণ গীতার অধ্যায়গুলোকে। প্রথম শতক হলো কর্মশতক, মাঝের যে শতক অর্থাৎ প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত হলো কর্মশতক, সপ্তম থেকে দ্বাদশ অধ্যায় হলো ভক্তি শতক, আর তেরো থেকে আঠারো নম্বর অধ্যায় পর্যন্ত হলো জ্ঞান শতক। আচ্ছা, অর্থাৎ কর্মশতক মানে হলো প্রথম যে ছয়টা অধ্যায়েরকে কর্মশতক বলা হয়, প্রথম ছয়টা অধ্যায়কে কর্মশতক বলা হয় কারণ হলো এই অধ্যায়গুলোতে আসলে কর্মের বিষয়ে বেশি জ্ঞান দেওয়া হয়েছে বা কর্মটাকে আসলে বেশি গুরুত্বারোপ করা হয়েছে। মাঝের যে ছয়টা অধ্যায় আছে সাত থেকে বারো, এই ছয়টা অধ্যায়কে বলা হয় জ্ঞান ভক্তি শতক। এই ছয়টা অধ্যায়কে বলা হয় ভক্তি শতক, অর্থাৎ এই ছয়টা অধ্যায়ে ভক্তি, ভগবানকে কীভাবে ভক্তি যুগের মাধ্যমে ভগবানের সাথে যুক্ত হওয়া যায়, ভক্তি বিষয়ে আসলে বেশি জ্ঞান প্রদান করা হয়েছে বা ভক্তিটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে ভক্তি বিষয়ে। আর তেরো থেকে আঠারো পর্যন্ত এই ছয়টা অধ্যায় হলো জ্ঞান শতক, অর্থাৎ গীতার শেষের দিকে এসে অনেক জ্ঞানের কথাবার্তা বলা হয়েছে। ভগবান কৃষ্ণ এখানে জ্ঞানটাকে আসলে বেশি মুখ্য বা বেশি গুরুত্ব দিয়েছেন। তা এই হলো মূলত গীতার তিনটা শতক। তারপরে দেখবেন গীতার মধ্যে গীতার প্রত্যেকটা অধ্যায় শেষে যুগ লেখা আছে। গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যুগ, দ্বিতীয় অধ্যায়ের নাম সাংখ্য যুগ, তৃতীয় অধ্যায়ের নাম কর্মযুগ। এই যোগ শব্দের অর্থ কি? যোগ শব্দের অর্থ হলো এক করে দেওয়া বা যুক্ত হওয়া। অর্থাৎ এটা একটা আক্ষরিক অর্থ হলো এই প্রত্যেকটা অধ্যায় পাঠের মাধ্যমে আমরা পরমেশ্বর ভগবানের সাথে আমরা যুক্ত হতে পারছি। মনে করেন যে ভক্তিযুগ, দ্বাদশ অধ্যায়ের নাম ভক্তিযুগ, আমরা ভক্তির মাধ্যমে ভগবানের সাথে যুক্ত হতে পারি। অর্থাৎ আমাদের এই জীবাত্মাটা পরমাত্মার সাথে প্রত্যেকটা অধ্যায়ের মাধ্যমে যুক্ত হতে পারে। ভগবানের সেই যে জ্ঞান, ভগবানের যে জ্ঞান সাগর আছে, জ্ঞান অমৃতের সাথে আমরা নিজেকে যুক্ত করতে পারি। এজন্য আসলে এই যোগ শব্দটা আসলে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে দেখুন গীতার মধ্যে তিনটা গুণের কথা বলা হয়েছে। এই শ্রীমদ্ ভগবত ভগবত গীতার মধ্যে তিনটা গুণের কথা বলা হয়েছে, অর্থাৎ সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। আমাদের মানুষের জীবনটা এই তিন ধরনের গুণের দ্বারা প্রভাবিত হয়ে থাকে, তিনটা গুণের দ্বারা প্রভাবিত হয়, ঠিক আছে? অর্থাৎ আপনি এই যে এখন গীতা ক্লাস করছেন, আপনি এই যে ভালো ভালো কাজ করছেন, ভালো হয়ে চলাফেরা করতেছেন, আপনি সৎ হয়ে চলছেন, আপনার মধ্যে সততা আছে, ন্যায় নিষ্ঠা আছে, মানুষকে আপনি কারো ক্ষতি করছেন না, সবার জীব সেবা করতেছেন, মানুষকে সাহায্য সহযোগিতা করতেছেন, এই যে ভালো ভালো কাজগুলো আপনি করতেছেন, কিসের প্রভাবে করতেছেন? মূলত সত্যগুণের প্রভাবে। আপনি যখন ভালো কাজ করেন তখন আপনার মধ্যে সত্যগুণটা কাজ করে, সত্যগুণের প্রভাবটা কাজ করে। যখন আপনার মধ্যে একদম দেখা যায় যে আপনি অনেক রাগান্বিত, আপনি মানুষের ক্ষতি করতেছেন, আপনি কাউকে মানে কাউকে সবাইকে হিংসা করেন, নিন্দা করেন, অর্থাৎ যত ধরনের খারাপ গুণাবলী যখন আপনার মধ্যে কাজ করে, যখন হিংসাত্মক আচরণবিধি আপনার মধ্যে কাজ করে, তখন বুঝবেন তখন আপনার মধ্যে তমগুণ কাজ করতেছে বা তমগুণের প্রভাব আপনার মধ্যে কাজ করতেছে। আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন গুণের প্রভাব কি থেকে থাকে। আর রজগুণটা হলো মূলত সত্যগুণ এবং তমগুণের মাঝামাঝি। সবচেয়ে বেস্ট হলো সত্যগুণ, সবচেয়ে খারাপ হলো তমগুণ, আর মাঝামাঝি ধরতে পারেন রজগুণ, ঠিক আছে? তাই সত্য রজ তম এই তিনটা এই তিনটা গুণ মূলত আমাদের আমাদের জীবনকে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রভাবিত করে থাকে। আর গীতার মধ্যে গীতার যে তেরো নম্বর অধ্যায় আছে, গুণত্রয় সরি গীতার চোদ্দ নম্বর অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, গীতার চোদ্দ নম্বর অধ্যায়ের নাম হলো গুণত্রয় বিভাগ যোগ। তাই গুণত্রয় বিভাগ যোগের মধ্যে গুণত্রয়, ত্রয় মানে হলো তিন, গুণ মানে হলো তিনটা গুণ নিয়ে এই এই মানে এই অধ্যায়ের মধ্যে কথাবার্তা বলা হয়েছে। তা আপনার গীতার গুণত্রয় বিভাগ যুগের মধ্যে আপনারা যদি পড়েন ভালো করে তাহলে বুঝতে পারবেন যে ভগবান এই মানে ভগবান এইটা বর্ণনা করেছেন যে আপনি কীভাবে সত্যগুণান্বিত হতে পারেন, বা সত্যগুণান্বিত মানুষেরা কীরকম হয়ে থাকে, রজগুণান্বিত মানুষেরা কীরকম হয়ে থাকে, তাদের তারা কীরকম খাবার দাবার খায়, তাদের জীবন জীবনাভ্যাস বা তাদের জীবনযাপন কীরকম হয়ে থাকে, তাদের খাদ্যাভ্যাস কীরকম হয়ে থাকে, তম তমগুণান্বিত ব্যক্তিদের জীবন কীরকম হয়ে থাকে, তাদের খাদ্যাভ্যাস কীরকম হয়ে থাকে, তাদের আচার আচরণবিধি কীরকম হয়ে থাকে, সেসব কিছু বিস্তারিত গীতার গুণত্রয় বিভাগ যুগে আলোচনা করা হয়েছে। তারপরে দেখুন, এই যে শ্রীমদ্ ভগবত গীতা, এই গীতা হলো স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, ঠিক আছে? এই যে আমরা বেদ পড়ি, বেদ হলো আমাদের প্রধান ধর্মগ্রন্থ এবং সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে আদি ধর্মগ্রন্থ। কিন্তু বেদের মধ্যে কখনো বলা হয়নি যে কখনো বলা হয় নাই যে শ্রীম শ্রী ভগবান উবাচ, এই কথা বলা হয় নাই। এই শ্রী ভগবান উবাচ বা উবাচ শব্দের অর্থ হলো বলিলেন বা কহিলেন, অর্থাৎ বেদ হলো মূলত মুনি ঋষির মাধ্যমে প্রাপ্ত জ্ঞান, অর্থাৎ ঈশ্বর কর্তৃক ঈশ্বর কর্তৃক মুনি ঋষিদের মাধ্যমে এই যে জ্ঞানটা আমরা লাভ করেছি সেটাই হলো বেদ। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। আর গীতা হলো স্বয়ং ভগবানের কাছ থেকে, ঈশ্বরের কাছ থেকে আমরা লাভ করেছি। এই গীতাটা মূলত আমরা স্বয়ং ঈশ্বরের কাছ থেকে আমরা লাভ করেছি, ঠিক আছে? সেজন্য গীতাকে বলা হয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, অর্থাৎ ভগবান কৃষ্ণ মহাভারতের যুদ্ধের সময় সেই যুদ্ধের রণাঙ্গনে অর্জুনের মাধ্যমে আমাদের মানব জাতির কাছে এই গীতার জ্ঞানটা পৌঁছে দিয়েছিলেন। অর্থাৎ এই গীতার জ্ঞানটা সর্বপ্রথম অনেক অনেক কাল আগে যখন ভগবান এই সৃষ্টি অর্থাৎ মানব জাতিকে সৃষ্টি করেন, তখন এই মানব জাতি কীভাবে তাদের জীবন জীবনটাকে চালনা করবে, কীভাবে পরিচালনা করবে, কীভাবে ধর্ম অধর্ম নির্ণয় করবে, কীভাবে তাদের জীবনটাকে তারা সুন্দর করবে, কীভাবে ভগবানকে তারা পাইতে পারে, সেই বিষয়ে ভগবান এই গীতার জ্ঞানটা ওই যে সূর্যদেবকে দান করেছিলেন। ঠিক আছে, গীতার চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে এগুলো আপনারা পেয়ে যাবেন। পরমেশ্বর ভগবান গীতার এই জ্ঞানটা সর্বপ্রথম সূর্য সূর্যদেবকে দিয়েছিলেন, সূর্যদেব তার পুত্রকে দিয়েছিলেন, তার পুত্র আবার মানবজাতির জনক মনুকে দেওয়া হয়েছিল। অর্থাৎ একরকম বেশ কয়েকটা ধারা এই গীতার জ্ঞানটা এসছে, অর্থাৎ একজনের কাছ থেকে আরেকজন, আরেকজনের কাছ থেকে আরেকজন এই গীতার জ্ঞানটা পেয়েছিল। মানবজাতির জনককে, মানবজাতির জনক হলেন মনু, মনু ও শতরূপা। তা মনুকে এই গীতার জ্ঞানটা দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল আপনি মানবজাতিকে, মানবজাতির মধ্যে এই গীতার জ্ঞানটা আপনি দান করবেন বা এই গীতার জ্ঞানটা প্রচার করবেন, যেন সবাই গীতার জ্ঞানটা লাভ করে নিজের জীবনটাকে সুন্দর করতে পারে এবং নিজের জীবনটাকে সঠিক পথে পরিচালনা করতে পারে। কিন্তু একটা সময় দেখা গেল যে কয়েকটা ধাপ বা কয়েক কয়েকটা বংশধর এই গীতার জ্ঞানটা আসার পরে আর মানব জাতির মধ্যে এই গীতার জ্ঞানটা প্রচার হতে পারে নাই, গীতার জ্ঞানটা স্তব্ধ হয়ে যায়। ঠিক আছে, এটা বিলীন হয়ে যায়। একটা সময় দেখা যায় যে গীতার জ্ঞানটা বিলীন হয়ে যায়, যার ফলে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, এই তিন যুগের মানুষেরা আর গীতার জ্ঞানটা লাভ করতে পারে না। অবশেষে এই দ্বাপর যুগের শেষে, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই দ্বাপর যুগের শেষে পরমেশ্বর ভগবান মহাভারতের যুদ্ধের মাধ্যমে, অর্জুনের মাধ্যমে আমাদেরকে গীতার জ্ঞানটা প্রদান করেছিলেন। এবং আমরা কলিযুগের মানুষেরা এত এতই ভাগ্যবান যে সেই গীতার জ্ঞানটা আমরা স্বয়ং আমরা আবার ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে লাভ করতে পেরেছি। ঠিক আছে, আগে তো স্বয়ং ভগবান ঈশ্বর ভগবান আসলে সূর্যদেবের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে আমাদেরকে এই গীতার জ্ঞানটা দিতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে যখন তিনি দেখলেন যে গীতার জ্ঞানটা আসলে মানুষ আর লাভ করতে পারে নাই, তখন তিনি নিজে স্বয়ং এই ধরাধামে এসে গীতার জ্ঞানটা পুনরায় প্রচার করে গিয়েছেন। এবং এখন তিনি নিজে প্রচার করেছেন বিধায় আসলে এই গীতাটা আসলে আমরা সবাই এখন গীতার জ্ঞানটা লাভ করতে পারছি বা গীতা চর্চা করতে পারছি বা গীতার ওইভাবে এখন প্রচার হয়েছে। সেজন্য এই গীতাটাকে বলা হয় আমাদের মানব জীবনের সংবিধান। অর্থাৎ গীতার মধ্যে এমন কোনো জিনিস বাকি নাই, মানে আপনার জীবনে চলার পথে এমন কোনো প্রশ্নের উত্তর নাই যে যেটা গীতার মধ্যে আপনি পাবেন না। আপনার জীবনে মানে উদ্ধৃত মানে আপনার জীবনে যত ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে সেই সব প্রত্যেকটি সমস্যার সমাধান এই গীতার মধ্যে বলা হয়েছে। আমরা আগামী ক্লাসে গীতার সংজ্ঞা নিয়ে ক্লাস করব, গীতার ডেফিনেশন, গীতা কাকে বলে, গীতা কত প্রকারের হতে পারে, ঠিক আছে, অর্থাৎ গীতার ডেফিনেশনে যখন আমরা পড়ব তখন আমরা বুঝতে পারবো যে এই গীতা আসলে বলতে কী বোঝায় এবং গীতার সংজ্ঞাটা আসলে কী। গীতার সংজ্ঞার মধ্যে বলা হয়েছে কোনো ধর্মীয় আধ্যাত্মিক জ্ঞান যা গীত তথা সুরারোপ করে একজন গুরু ওনার শিষ্যকে প্রদান করেন এবং বাস্তবিক জীবনের নানা সমস্যার সমাধান নিয়ে যে গ্রন্থে আলোচনা করা হয় তাকে গীতা বলে। অর্থাৎ আপনি যখন আপনার বাস্তবিক জীবনে চলার পথে বিভিন্ন সমস্যার সমাধান যে গ্রন্থের মধ্যে আপনি পাবেন সেই গ্রন্থটা হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। আর গীতাটাকে তৈরি করা হয়েছেই আসলে আমাদের জীবনটাকে কেন্দ্র করে, আমাদের বাস্তবিক জীবনটাকে কেন্দ্র করে। আমাদের জীবনে চলার পথে যত ধরনের সমস্যায় আমরা ভুগি, এই যে যত যত ধরনের মনে করেন যে ডিপ্রেশন আছে, দুশ্চিন্তা আছে, অনেক ধরনের কষ্ট বা অনেক ধরনের সমস্যা আছে আমাদের জীবনে যা উদ্ভূত হয়, তা সেই প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে ভগবান গীতার মধ্যে আলোচনা করেছেন, এই সাতশো শ্লোকের মধ্যে আলোচনা করেছেন। আপনাকে শুধুমাত্র গীতাটা পড়তে হবে এবং বুঝতে হবে, প্রত্যেকটা শ্লোকের অনুবাদটা আপনাকে বুঝতে হবে। আপনি দেখবেন আপনার জীবনের যত ধরনের সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার সমাধান আপনি পেয়ে গেছেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি গীতার মধ্যে পাবেন। শুধুমাত্র আপনাকে খুঁজতে হবে, ঠিক আছে? শুধুমাত্র আপনাকে প্রশ্নের উত্তরগুলো খুঁজতে হবে, এটাই হলো কথা। তাহলে আজকে আমরা এই গীতা সম্পর্কে এই হালকা একটু একটু ধারণা আমরা নিলাম যে গীতা, গীতার মধ্যে অধ্যায় কয়টা আছে, গীতা কোথা থেকে এলো, গীতাকে সপ্তশতী বলা হয়, এই এই মানে এই মোটামুটি এই কিছু জিনিসগুলো আমরা জানলাম। আরেকটা জিনিস আপনারা মনে রাখতে পারেন যে গীতাকে পঞ্চম বেদও বলা হয়ে থাকে, ঠিক আছে? বলা অনেক সময় অনেকে বলে থাকে, বলা হয়ে থাকে বা বিভিন্ন পণ্ডিতেরা গীতাকে পঞ্চম বেদ বলে থাকেন। কীভাবে কেন পঞ্চম বেদ বলেন? কারণ হলো গীতা হলো মূলত বেদত্রয়ী বলা হয় গীতাকে। আমরা যখন গীতার আঠারোটা নাম যখন পাঠ করি, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, এরকম আঠারোটা নাম আছে না, তার মধ্যে দেখবেন বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞানমঞ্জরি। তাই বেদত্রয়ী বলা হয় কেন? গীতার আরেক নাম হলো বেদত্রয়ী। বেদত্রয়ী শব্দের অর্থ হলো, ত্রয়ী শব্দের অর্থ হলো তিন, আর বেদ মানে হলো তো আমরা বুঝতে পারছি বেদ আমাদের প্রধান ধর্মগ্রন্থ। অর্থাৎ আমাদের সর্বপ্রথম বেদ ছিল তিনটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ। পরবর্তীতে ঋগ্বেদ থেকে অথর্ববেদ এসছে। চতুর্থ বেদ হলো অথর্ববেদ। ঋক, সাম, যজু, অথর্ব। তা ঋক, সাম, যজু এই তিনটা এই তিনটা বেদ হলো আমাদের মূল প্রধান বেদ ছিল। পরবর্তীতে ঋগ্বেদ থেকে অথর্ববেদ এসছে। তা আমাদের যে মেইন যে প্রধান যে তিনটা বেদ ছিল ঋক, সাম, যজু, এই তিনটা বেদের সারসংক্ষেপ নিয়ে কলিযুগে নতুন একটা বেদের এই আবির্ভাব ঘটে এবং সেই বেদটাকে বলা হয় শ্রীমদ্ ভগবদ্ গীতা বা পঞ্চম বেদ। সেটাকে পঞ্চম বেদও বলা হয়ে থাকে। অর্থাৎ গীতাকে আসলে পঞ্চম বেদের একটা নাম দেওয়া হয়েছে আর কি। কারণ গীতার গীতা হলো ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, এই তিনটা বেদের যে জ্ঞান আছে সেই জ্ঞানের একটা একদম সার সংক্ষেপ বলা যায়। বেদে কিন্তু হাজার হাজার মন্ত্র আছে এবং অনেক কঠিন কঠিন মন্ত্র আছে বেদের মধ্যে। বেদ কিন্তু সবাই সংগ্রহ করতে পারে না।
বেদ সংগ্রহ কিন্তু অনেকে করতে পারে না। সেজন্য ভগবান এগুলো আগে আগে থেকেই বুঝতে পেরেছেন যে কলিযুগের মানুষের আয়ু এত বেশি হবে না। কলিযুগের আগে তো মানুষ একশো বছর, দেড়শো বছর এরকম বাঁচত, দুইশো বছরও আগে আগের কালের মানুষরা বাঁচত। এই যে ভগবান কৃষ্ণ, ভগবান কৃষ্ণ কিন্তু একশো পঁচিশ বছর না একশো সাতাইশ বছর বেঁচে ছিলেন। যুধিষ্ঠির অনেক একশো বছরের উপরে বেঁচেছে। অর্থাৎ মহাভারতে যারাই ছিলেন তারাই কিন্তু শতাধিক বছর ওনারা ওনাদের আয়ু ছিল। কিন্তু বর্তমানে কলিযুগের মানুষের আয়ু মাত্র ষাট বছর।
আচ্ছা, একটা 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 ছোট্ট প্রশ্ন ছিল, এক্সাক্ট শ্রীকৃষ্ণ কতদিন বেঁচে ছিলেন এটা নিয়ে একটু কনফিউশন, একশো পঁচিশ না একশো আঠাশ?
এটা কনফিউশন, এটা অনেকে, এটা তো হাজার হাজার বছর আগের, তবে অনেকে আঠাশ বলে, অনেকে পঁচিশ বলে। আমরা পঁচিশই ধরে নিলাম, ঠিক আছে, পঁচিশই ধরে নিলাম, ধরলাম কৃষ্ণের একশো পঁচিশ। এখানে আসলে মেইন টার্গেট মানে যেটা বোঝাতে যাচ্ছি এটা হলো ওনারা যে অনেক দিন বেঁচে ছিলেন, এটাই বোঝাচ্ছি। তা আমাদের কলিযুগের মানুষের আয়ু কিন্তু আসলে এরকম একশো বছর হয় না। আমরা মূলত পঞ্চাশ বছর বা ষাট বছর বা সর্বোচ্চ সত্তর বছর দেখা যায় যে আমরা আমাদের আয়ু হয়ে থাকে। তা সেই ক্ষেত্রে আমরা তো এরকম বেদ অধ্যাপনার জন্য বা বেদ চর্চা করার জন্য যথেষ্ট পরিমাণে আমরা সময় পাচ্ছি না, বা বেদ ওইভাবে আমরা কালেকশনও করতে পারি না। সেজন্য আসলে ভগবান কি করলেন, উনি আমাদের জন্য এই ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এই তিনটা বেদের জ্ঞানকে উনি একত্রিত করে একটা সারসংক্ষেপ আমাদেরকে উনি প্রদান করলেন গীতা রূপে, অর্থাৎ শ্রীমদ্ ভগবত গীতা রূপে আমাদেরকে প্রদান করলেন। সেজন্য আমরা অবশ্যই বেদ অবশ্যই আমাদের চর্চা করা উচিত। যদি আমরা বেদ চর্চা করতে নাও পারি, অন্ততপক্ষে আমরা যেন গীতাটা অন্ততপক্ষে ভালো করে চর্চা করার, প্র্যাকটিস করার যেন চেষ্টা করি, ঠিক আছে। বেদেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর মন্ত্র আছে। আমি আপনাদেরকে একটা শিট দিয়েছি, দেখবেন এটা হলো ছয় নম্বর শিট। ছয় নম্বর শিটের মধ্যে বিভিন্ন বেদের মন্ত্র আছে। এই মন্ত্রগুলো কিন্তু বেদের শান্তি মন্ত্র আছে। এই মন্ত্রগুলো আপনি আপনারা প্রতিদিন জপ করবেন। প্রতিদিন জপ করলে আপনারা অনেক ধরনের আধ্যাত্মিক অনেক প্রকারের সুখ লাভ করতে পারবেন, শান্তি লাভ করতে পারবেন। আপনার জীবনে চলার পথে অনেক অনেক ধরনের পজিটিভ এনার্জি আপনার মধ্যে আসবে, নেগেটিভ এনার্জিগুলো সরে যাবে। সেজন্য এই ছয় নম্বর শিটের বেদের মন্ত্রগুলো পাঠ করবেন আপনারা সবাই। বেদ এবং উপনিষদের মন্ত্র আছে। তা গীতাকে আমরা কি জানলাম যে গীতাকে বেদত্রয়ী বলা হয়ে থাকে, পঞ্চম বেদও বলা হয়ে থাকে। এগুলো বলা হয়, কিন্তু বলা হয়, কোথাও লেখা নাই যে এটা এটা পঞ্চম বেদ, এগুলো কিন্তু লেখা নাই। আপনি যদি শাস্ত্রীয় গ্রন্থ খুঁজেন যে কোথায় গীতাকে পঞ্চম বেদ বলা হয়েছে, এগুলো লেখা আপনি হয়তো পাবেন না, স্বীকৃতি হয়তো ওইভাবে দেওয়া হয় নাই, কিন্তু মানুষ বলা হয়ে থাকে, পণ্ডিতেরা বলেন, বলা হয়ে থাকে এটাকে যে যেহেতু তিনটা বেদের সারসংক্ষেপ গীতার মধ্যে আছে, তাহলে সেটা গীতাকে আমরা পঞ্চম বেদ বলতে পারি, ঠিক আছে। তা দেখুন, গীতাকে পঞ্চম বেদ বলা হয়ে থাকে, বেদত্রয়ী বলা হয়ে থাকে, আবার গীতোপনিষদও বলা হয়ে থাকে, অর্থাৎ সর্ব উপনিষদ সর্ব উপনিষদের সারবস্তুও বলা হয় গীতাকে। অর্থাৎ উপনিষদ যতগুলো আছে সব সবগুলো উপনিষদের সারসংক্ষেপও গীতার মধ্যে আছে। সেজন্য উপনিষদের সারসংক্ষেপ গীতার মধ্যে আছে বিধায় গীতাকে গীতোপনিষদও বলা হয়ে থাকে। এই এই জিনিসগুলো আপনারা নোট করবেন। দেখবেন ক্লাসের মধ্যে অনেক জিনিস আমি এক্সট্রা অনেক অনেক তথ্য দিচ্ছি, অনেক অনেক এক্সট্রা জিনিস পড়াচ্ছি, এগুলো আপনারা নোট করে নেবেন। আপনারা যারা যারা আছেন আপনারা অবশ্যই।